হি'জ'বুল্লা'হর ড্রো'ন হা'ম'লা, সু'র'ক্ষিত বা'ঙ্কা'রে নেতা'নিয়া'হু। কয়েকটি ইসরায়েলি সংবাদ মাধ্যমের তথ্য মতে, বাসভবনে হি'জ'বুল্লা'হর ড্রো'ন হা'ম'লার পর থেকেই একটি সু'র'ক্ষিত বা'ঙ্কা'রে কাজ করছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতা'নিয়া'হু। সংবাদ সংস্থা আল মায়াদিন জানিয়েছে, ইসরায়েলি নিরাপত্তা সংস্থাগুলো নেতানিয়াহুকে বিভিন্ন স্থানে গিয়ে সভা না করার পরামর্শ দিয়েছেন নিরাপত্তার কারণে। রোববার রাতে আল মায়াদিন এক প্রতিবেদনে এ খবর জানায়। ইসরায়েলি মিডিয়াগুলো জানায় যে হিজবুল্লাহ গত উনিশ অক্টোবর নেতানিয়াহুর কিসারিয়ার কিসারিয়ায় অবস্থিত বসত বাড়িতে একটি ড্রোন হামলা চালায়। ইসরায়েলের চ্যানেল এগারো এর প্রতিবেদন অনুসারে ড্রোনটি লেবানন থেকে পাঠানো হয় এবং প্রায় সত্তর কিলোমিটার দূরত্ব অতিক্রম করে নেতানিয়াহুর বাসভবনে পৌঁছে যায়। ওই ড্রোনে বিস্ফোরণের ফলে সৃষ্ট ধোঁয়া দূর থেকে দেখা যাচ্ছিল। ইসরায়েলি চ্যানেল বারো এর একটি সূত্র জানায়, বিস্ফোরণের সময় নেতানিয়াহু ও তার স্ত্রী তাদের বাড়িতে ছিলেন না। ওই হামলার প্রায় এক সপ্তাহ পর ইসরায়েলি প্রধানমন্ত্রী কার্যালয় কিসারিয়ায় নেতানিয়াহুর নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করার জন্য প্রায় পাঁচ লাখ আঠাশ হাজার ডলার বাজেটের অনুমোদনের আবেদন করেছে।